দরজায় চলে গেলেন মুসা আলাইহিস সালাম, যে দেখে পুলিশ দিয়া দরজাগুলি বন্ধ করে রেখেছেন। আল্লাহ পাক বলছেন, মুসারে প্রবেশ করো ভেতরে। কয় আল্লাহ কেমনে ঢুকবো? পুলিশ দিয়ে তালা মেরে দিয়েছে, নব্বইটি দরজা সবগুলি তালা বন্ধ। আল্লাহ পাক বলল, মুসারে আমি যেহেতু পাঠাইছি ভয়ে পাবা না, তোমার হাতে কি? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ আমার হাতে তো লাঠি। আল্লাহ বললেন বাড়ি দাও। মুসা ইসলাম লাঠি দিয়ে দরজায় বাড়ি দিলেন, এক বাড়িতে নব্বইটি দরজা আল্লাহ খুলে দিয়ে দিলেন। বুখারী শরীফ এসেছেন, ইবনে কাসির রহমতুল্লাহ বললেন এক বাড়িতে নব্বইটি দরজা খুলে গেল। মুসা আলাইহিস সালাম মূল ফটকে ঢুকে গেলেন। নয়শো নব্বই জন পার্লামেন্ট সদস্য সবাই মিটিং করছে, সংসদ অধিবেশন চলছে। মুসা আলাইহিস সালামকে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
এদের তো ব্যবস্থা খারাপ। সভাপতি।
অহংকার করা আমাদের কিছুই নাই, যে আমরা ভালো মানুষ ওনারা খারাপ মানুষ, এই কথা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক এখানে কসম করে বলছেন, পৃথিবীর প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত। প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক বলছেন, চারটি কাজ যদি করতে পারো, কয়টি কাজ? চারটি কাজ যদি করতে পারো বান্দা, আমি তোমাকে ক্ষতি থেকে বাঁচায়া দিব। সুবহানাল্লাহ বলেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ঈমান যদি আনতে পারো, আর ঈমানের পরে আমলের সালেহ যদি করতে পারো, হকের দাওয়াত দিতে পারো, হকের দাওয়াত দিতে গেলে বিপদ যত আসবে যদি সবর এখতিয়ার করতে পারো, আল্লাহ পাক তাকে ক্ষতি থেকে বাঁচায়া দিবে। ক্ষতি প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত, ধ্বংস। কিন্তু ওদের জীবন ধ্বংস নয়। কারা? ইল্লাল্লাযীনা আমানু। প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক বলছেন ওদের জীবন বিফল নয়, ধ্বংস নয়।
ইল্লাল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছে। কার প্রতি ঈমান আনছে? আল্লাহর প্রতি ঈমান এনেছে। আর ঈমানের দায়িত্ব, ঈমানের দাওয়াত প্রত্যেকটি নবীরা দিয়েছেন। আল্লাহ পাক মুসা ইসলামকে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করলো ফিরাউনের দরবারে। ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, তুমি এই কালেমার দাওয়াত নিয়ে, ঈমানের দাওয়াত নিয়ে ফিরাউনের দরবারে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ টার্গেট, আল্লাহ প্রেসিডেন্টকে টার্গেট করলেন। কাকে টার্গেট করলেন? ঈমানের দাওয়াত তো ফোকান্নিকে আল্লাহকে দিলেন না, গরিব লোককে দিলেন না, আল্লাহ টার্গেট করলেন ফেরাউনকে। কারণ ফেরাউন যদি কালেমা আলা হয়ে যায়, কালেমার দল করে, গোটা দেশের মানুষের পক্ষে ঈমান আনাটা সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক ঈমানের দাওয়াত, কালেমার দাওয়াত সর্বপ্রথম ফেরাউনের দরবারে যাওয়ার জন্য অর্ডার করলেন। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে রওনা করলেন। ফেরাউনের মূল দরজা থেকে, যেখানে সংসদ অধিবেশন বসেছে, সেখান থেকে মূল দরজা পর্যন্ত নব্বইটি দরজা। কত দরজা? ইবনে কাসির বলে নব্বইটি দরজা। যখন মুসা ইসলামের খবর যখন ফেরাউন পাইলেন মুসা আসতেছেন, তখন পুলিশ দিয়া প্রত্যেকটি দরজাগুলি তালা মেরে দিল, যাতে করে মুসা প্রবেশ করতে না পারে। মুসা আলাইহিস সালাম জিকির করতে করতে রওনা হলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নবীর দাওয়াত তো ছিল, দাওয়াত ছিল একটি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক সেই কথা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান যদি আমার প্রতি আনতে পারো, ক্ষতি থেকে তোমাদের বাঁচাই দিব। আর এই ঈমানের দায়িত্ব, কালিমার দাওয়াত প্রত্যেকটি নবীরা দান করেছেন। সুবহানাল্লাহ।
একটা প্রশ্নের জবাবও দেননি। রাসূল বলতেন, আমি প্রশ্নের জবাব আগামীকাল দিব, এখন তোমরা ঘুমাও। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে নিয়ে কোরআনে কারীমের ছোট্ট একটি সূরা থেকে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, খুবই ছোট্ট। বাবা একটু আওয়াজ দাও, গলা কিন্তু টানতেছে। জি জি আব্বু, একটু ভেতরে কিন্তু আওয়াজ কম, একটু ভেতরে আওয়াজ একটু বৃদ্ধি করো, বক্সগুলো মাইকের মতো করে দাও। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আব্বু। আমি আপনাদের নিয়ে ছোট্ট একটি সূরা থেকে আজকে কথা বলবো। আমাদের জীবন যেহেতু খুবই সময় আমাদের অল্প, আমি ছোট্ট একটি সূরা থেকে কথা বলতে ইচ্ছা পোষণ করেছি, সূরা ওয়াল আসর। মানুষের আল্লাহ পাক এখানে সময়ের কসম খেয়ে বলেছেন। আমি আজকে সময়ের ওপরে আপনাদেরকে ওয়াজ করে তাফসীর করে শোনাতে ইচ্ছা পোষণ করেছি। আমার সাথে সবাই গলা ছেড়ে দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা যখন নাজিল করলেন, প্রত্যেকটি সাহাবীরা এমন ভাবে সূরাটাকে সম্মান করলেন, মর্যাদা দিয়ে দিলেন। একে অপরকে যখন দেখা করতেন তখন সাহাবীরা বিদায়ের সময় এই সূরাটা একে অপরকে পড়ে শোনাতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি যদি আর কোন সূরা নাজিল না করতাম তোমাদের জন্য এটা যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। সময়ের কসম খাচ্ছেন আল্লাহ পাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের বেলায় যখন কোরআনে কারিমের দাওয়াত নিয়ে গেলেন দারুন নদওয়া পার্লামেন্টের দিকে, আবু জাহেলেরা বিকেল বেলা করে পার্লামেন্ট বসালো। কখন বসালো?
বিকেল বেলা করে পার্লামেন্ট বসালেন, পার্লামেন্টে হুই হাল্লা করলো, বাজারগুলি জমে গেল। কিন্তু মুসলমানগুলি দাবি করে যারা নামাজ তো মোটেই পড়ে না, কিন্তু বিকেল বেলা করে আসরটা জমালো। আল্লাহ পাক তখন আসরের সময় এই সূরা যখন নাজিল করলেন, আলিফ এবং লামের আগে আল্লাহ পাক একটা ওয়াও বসিয়েছে, এটা হলো ওয়ায়ে কাসমিয়া। এটা কি? ওয়ায়ে কাসমিয়া। আরবি গ্রামার অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কসম খাচ্ছি, আল্লাহ পাক পৃথিবীর মানুষকে বুঝাচ্ছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ সময়ের কসম খাচ্ছি, তোমরা যে আসরের সময়টাকে হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছ, তোমাদের রসুলের কথা শুনছ না, আমি আল্লাহ পাক সে আসরের কসমটা আমি খেলাম। আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা খুবই সীমিত। তোমাদেরকে যে আমি হায়াত দিয়েছি, প্রতি মুহূর্ত সময়টা ফুরে যাচ্ছে। আল্লাহ পাক কসম খেয়ে বলছেন, আমি সময়ের কসম করছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রত্যেকটি মানুষের জীবন বিফল জীবন, ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তের মধ্যে মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইনসান বলতে যা বুঝায় সকল মানুষ আছে, পীর সাহেবগুলি আছে, জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, তাবলিগ আছে, আওয়ামী লীগ আছে। আল্লাহ পাক সকল মানুষকে উল্লেখ করে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।